আল্লাহ রবুল আলামিন আমাদেরকে বলছেন আসর হে মুমিনরা সময়ের কসম করে বলছি আমি আল্লাহ সময়ের কসম করে বলছি সময়ের কসম কি বুঝি ভাই সময় আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আল্লাপাক অহেতুক কোনো বিষয় শপথ করবেন না তো আল্লাহবাক যখন কোনো কিছুর কসম করেন সবচেয়ে শ্রেষ্ঠ বিষয়ের কসম করেন তাহলে আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ বিষয় কি আরো যেন বলেন এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার ভাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো সত্তর বছর আরো হয়তো আল্লাহ বাড়ায় দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না বে ঠিক এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নেয়ে খায়াত দ্বারাজ করেন না আমিন আমাদের ভাইদেরকে বোনদেরকে ওলামাইকারকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাপাক দীর্ঘ নেই খায়াত দ্বারাস করেন এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত ষাট বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু হজ খরচ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই চিন্তাটুকু বাসায় গিয়ে করেন এর সাথে এই চিন্তাটাও করেন যে এই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে আমরা গোনা করলাম কতগুলা কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন সুদ খাইলাম কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টাঙ্কিবাজি করি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর শালিদুল্লাহ ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে নাউজুবিল্লাহ যে না সুদ আর ঘুষ আর ব্যভিচার আর অশ্লীলতার ছয়লাভ চলতেছে আমাদের শহরগুলোতে এই শীতকালের মৌসুম বিভিন্ন জায়গায় ধুম ধারাক্কা গান বাঁচতেছে দেখেন না আপনারা শোনেন যখন মানুষ বক ধার্মিক হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন নামাজ তো আমি পাচকতে পড়ি আমার তো কোনো সমস্যা নাই রোজা তো আমি রাখি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ তো করতেছেন অসৎ কাজের কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পাশে পিকনিকের এরকম ভোল তবলা বাঁচবে কারণ সৎ কাজে আদেশ তো আপনি করছেন অসৎ কাজে নিষেধ নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদেশের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধ থাকবে অমুসলিমরা কি করে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তান যেন কখনো এরকম ঢাকঢোল না পিটায় সারা রাত জেগে এগুলা করবা মানুষের ঘুম নষ্ট হার্টের পেশেন্ট আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিকভাবে প্রতিবাদ করবেন এগুলো এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যাবে এখন যে কথাটাই আসেন এই ষাট সত্তর বয়সে বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরা এখনো হয়েছে কত সঙ্গীরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাকাত নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তেগফার পড়েন বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহ আল্লাহ এক মুহূর্তে আপনার সব পাপ তো করে দিবেনই সব গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ এই বাসও তোমরা সেলফি বাস বন্ধ করো এই চলে বসুন কথা একটা বলে বক্তব্য শুরু করলাম আমার ফোন বের করছেন আপনারা ফোন বলে পরে রাখেন সবাই এখন শোনেন সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের আর আসতে বলেন সময়ের বলে আসরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ ব্যক্ত অফিক দান করেন আজকে বাসায় কি করব হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তহবা করে ফিরে আসবো ইনশাল্লাহ আল্লাহ ব্যক্ত দান করেন আর এখন বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ রাজি আছি তিন আমাদের সন্তান থেকে কোরআন অনুযায়ী বড় করবো রাজি আছে চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন ভিত্তিক শিক্ষা হবে কোরআন ভিত্তিক আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন শূন্য ভিত্তিক আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ অটোমেটিক্যালি বলে আশ্রী সময়ের কসম আরেকটা বিষয়ে বিষয় সময়ের কসম বলতে আল্লাপাকে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কে পর্যন্ত আল্লাহ পাকের একটা সুন্নত আছে আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকেলো জান্নাত দিয়েছেন সুফান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান বিধান মানে মানে নাই নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন দিয়েছে আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুনত কি আল্লাহর সুনত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরে কালে দিয়েছে দিয়েছেন প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার বিধান মেনে চলে নাই দুনিয়াতেও বলেন এখন একটা এক্সাম্পল দেই নুহ আলি ইসালামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলি হিসালাম আল্লাহর বিধান মেনেছে দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছেন দেখেন আপনি দেখেন ইসলামের কম কম দিয়েন আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক দিয়েছেন মানে নাই ভূমিকম্প ধ্বংস করেছে কমে লুত কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রব আলমিন লুত আর ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে এদের পাপ ছিল সমকামী ছিল সমকামী যে সমকামী তো এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে আল্লাহ আমাদেরকে হেফাজত করে একইভাবে নবী সাল আলী হাসালামের যুগ তাকান এই যে আবু জাহেল আবুল আহ বা শাইমা রবি এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছে আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু اجمعين তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালের জন্য বুঝাতে পারলাম কি ভাই বলে আশ্রয় মানে কি বুঝাতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো ইন্না লয়সান সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন এখানে আল্লাহ একদম আমভাবে ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ পাক বলছেন বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস পাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজার করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহাত বেপর জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নিয়ে কে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহর আল ফসাদ উফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত বেদায় নাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলি না আমরা যা করবো তাই পাব আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফলভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফলভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফলভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফলভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ আল্লাহাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করেন আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রডুমার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপর আছে কবরের সওয়াল তারপরে এই এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টাঙ্গি সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়েকে নিয়ে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু কর সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ পাক সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবে। তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাহ পাক হাজাবে এটাও কিন্তু বলেছেন যে ইন্নাল ইনসানা যুলুমান জাহুলা

মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন ওলাপদ আরদ আমেত আই সাম ওয়ার্থ ওয়াল আমি ইসলামের এই আমানত শরিয়াত কোরআন হাদিসের এই যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানত কি নিবা ফা না তারা বলছে না নিতে পারো ওয়াসফাক নামিনহা তারা অক্ষমতা প্রদর্শন করেছে ফাহামালাহাল ইনসান মানুষে আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সেই আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছে আল্লাহ পাক বলেছেন ইন্নাল ইনসানা যুলুমান জাহুলা মানুষ কত জালেম মানুষ কত জাহেল আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন জীবনযাপন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মধ্যে করে পার্থক্য কেন গরু ছাগলের কাজ কি খাবে স্তেনজা করবে আর সহবাস করবে বাস আমাদের এখন এই তিনটা কাজ কি খাব আর কোন টাইলস ফিটিং বাসায় পায়খানা করব আর কতগুলো বাচ্চা পাতা করতে পার এর বাইরে আমাদের চিন্তা কোথায় আচ্ছা এবার আসেন সময়ের কসম বুঝতে পারলেন ইনালি হুসাইন আলাফ বুঝতে পারলেন আচ্ছা আল্লাপাক এবার আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন সবর করেন আমরা অনেক লম্বা আলোচনা করবো না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করবো ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করবো আল্লাহ পাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাল্লাহ আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাল আল্লাহ বলছেন ইন তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ইমান এনেছে দুই ওয়ামিল হাত সৎ আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে হাত পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার ওয়াসবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম তো ভাই আমার সাথে বলেন এক নাম্বার এক নম্বর কি যারা আপনারা কি হাসি তামাশা করতে আসছেন এখানে এটা ক্লাসের মতো মনে করেন এটা একটা ক্লাসের মতো মনে করেন ট্রেডিশনাল বাদ দেন ওই সুর গল্প কেচ্চা কাহিনি বন্ধ করেন কিছু কিছু শিখেন চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহান্তে হন মুফাসের হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম নাজাতের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইল্লাল্লা দিন আমানু যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নম্বর সলেহাত সদামল করেছে কি আমল হাত হকের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত চার নাম্বার কথা অসহমে সবর দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিসের উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে বর্তাবে আর সবার উপর দায়িত্ব এই সুরাইকে শুধু আলেমদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু মুফাসেরদেরকে শুধু মুহাদ্দেসদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণা অর্জন করবেন দেখবেন ইনশাল্লাহ দুনিয়াতেও বিজয় আমাদের পরকেলো আমাদের ইনশাল্লাহ এবার একটু ব্যাখ্যা করে সংক্ষিপ্ত করে ইমান মানে কি ইমান অর্থ কি বিশ্বাস ইমানের পিড়ার কয়টা ইমানের স্তম্ভ পীড়ার কয়টা বলেন ছয়টা কয়টা আমার সাথে বলেন কয়টা এক নম্বর আল্লাহ বিশ্বাস কোথায় বিশ্বাস এক আল্লাহ বিশ্বাস আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং আল্লাহর তাওহিদে বিশ্বাস শিরিক থেকে দূরে থাকা দুই আল্লাহ পাকের মালায় ফেরেস্তা মন্ডলিতে বিশ্বাস ফেরিস্তায় বিশ্বাস করি তো ইনশাল্লাহ এই জায়গাটাতে ফেরেস্তারা আছেন বিশ্বাস করেন আমাদের দু ফেরেশতা আছেন বিশ্বাস করেন আপনি যখন আয়তাল কুর্সি পরে ঘুমান তখন একজন ফেরেশতা আপনাকে পাহারা দেন বিশ্বাস করেন সুফান আল্লাহ এরকম অগণিত অসংখ্য ফেরেস্তা আছে আল্লাহ পাকে কতগুলা এই আরসে আজিম এই আমরা বলি আরশে আজিম নিচে একটা জায়গা আছে সপ্তম আসমান সপ্তম আসমানের উপরে তার নাম হলো বাইতুল মামুর কি নাম বাইতুল ওটা হচ্ছে একটা তাওয়াফ করার জায়গা আমরা যেমন কাবা ঘরে তাওয়াফ করি না করি না করি না কারা কারা করেছেন হাত তোলেন বাশাল্লাহ মাসাল্লাহ আল্লাহ পাক আরো বেশি করার তৌফিক দান করেন আর যারা করে নাই তাদেরকেও তৌফিক দান করেন আল্লাহ পাক সবাইকে হস করার তৌফিক দান করেন শোনেন তবে একটা কথা বলে রাখি ওই হজ গিয়ে প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে না লম্বা করে সফরে গিয়ে এই মোবাইল ফোনগুলো নিয়ে যাবেন না এই বাটন ফোন বাটন ফোন হজ যাবেন এই হজ সফরে আমরা দেখে আসলাম যে মোবাইল ফোনের কারণে মানুষ ইবাদতের যে নূর নষ্ট করে ফেলেছে ওখানে গিয়ে সেলফি শোডাউন এইটা ওইটা আল্লাহ আল্লাহ মাফ করে না হবে আর সুহান আল্লাহ মানুষ এখন হারাম এলাকাতেও দেখি সিগারেট খায় বসে বসে হ্যাঁ হারামের বাইরে নব মসজিদ নববীর বাইরে আমি তো দেখেছি এক মহিলাকেও সিগারেট খাইতে মানুষের সাইকোলজি এমন হয়ে গেছে এখন যে নব হারাম এগুলোর পাশে বসে মানুষ সিগারেট খাচ্ছে আপনারা যারা সফরে গিয়েছেন বা যাবেন ভবিষ্যতে এই ফোন আর এই জিনিসগুলো আপনারা কখনো খবরদার এগুলো কখনো করতে যাবেন না সিগারেট তো এমনিতেই খাবেন না বলছি মোবাইল ফোনও নিয়ে যাবেন নাই স্মার্টফোনটা নিয়ে যাবেন যে ফোনটাতে বাটন কথা বলা যায় ততটুকু নিয়ে যাও যদি নিয়ে যেতেই হয় এটাকে হোটেলে বা কোথাও রেখে আসবেন এ মধ্যে এটা নিয়ে যাও যাই হোক ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য প্রসঙ্গ যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাপাকের অগণিত ফেরেশতা আছেন এই ফেরেশতাদের তাওয়াফের জন্যে আল্লাপাক একটা ঘর বানিয়েছেন তার নাম বাইতুল মামু কিনা তাই বাইতুল মামুরে যে ফেরেশতা একবার তাওয়াফ করে ভাই সে আর কেয়ামত পর্যন্ত তাওয়াফের সুযোগ পাবে না বলেন তাহলে আপনি কি বুঝতে পারলেন আল্লাহর সংখ্যা কত যে একবার তাওয়াফ করেছে সে কেয়ামত পর্যন্ত আর সুযোগ পাবে না চিন্তা করা যায় এখন ইমানের পিলার কয়টা বললাম ভাই এক নাম্বার কিসে বিশ্বাস আল্লাহ বিশ্বাস করি নাকি নাকি তা আল্লাহ বিশ্বাস করলে যুবকরা এখন আত্মহত্যা করে কেন বলেন আল্লাহ বিশ্বাস যদি করেন তাহলে রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করেন কেন আল্লাহ আপনার তাকদির লিখেন নাই আল্লাহ বিশ্বাস করলে আপনি চাকরি পাচ্ছেন না হতাশ কেন আল্লাহ যদি বিশ্বাস করবেনি তাহলে আপনি মেয়ের পিছনে জীবন নষ্ট করছেন কেন আল্লাহতে যদি বিশ্বাস থাকেই তাহলে নামাজ নাই কেন আল্লাহ যদি বিশ্বাস করেনি আলহামদুলিল্লাহ তাহলে জাকাত দেন না কেন তাহলে দিনের জন্য কোনো ফিকির নাই কেন দিনই এলেম অর্জন কেন করেন না কেন কোরআন তেলাওয়াত করা শেখেন না কথাগুলো কি কষ্ট পাচ্ছেন একটু পান আমি দয়া করে একটু যেন আপনি কষ্ট পান এবং এই কষ্টটা যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে এই কষ্টটাই যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে আল্লাহ তৌফিক দান করেন আমিন মিন সবসময় নরম নরম মজা কাজ হয় না সবসময় নরম নরম কথা বলে কাজ হয় না আমাদের আমাদের কাছে আবু বকর রাজি আল্লাহ আছে আছে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমিন তাহলে ভাই আল্লাহ বিশ্বাস করবো তো ইনশাল্লাহ তাহলে এক কথায় আল্লাহর কোনো হুকুম ছাড়া যাবে না রাজি আল্লাহ বাগের কোনো হুকুম হাকাম ছাড়বো না ইনশাল্লাহ রাজি আছেন আল্লাহ তুমি কবুল করো আমিন দুই আল্লাহ ফেরেশতা মন্ডলিতে বিশ্বাস করি তো ইনশাল্লাহ ফেরেস্তায় বিশ্বাস করলে গোপন পাপ কীভাবে করতে পারি ফেরেস্তায় বিশ্বাস করলে বাথরুমে পাপ করেন কীভাবে ফোনের মধ্যে পাপ করেন কিভাবে গোপনে মেয়ের সাথে পাপ করেন কিভাবে গোপনে গোপনে পরকিয়া করেন কীভাবে যদি আল্লাহকে আমরা আল্লাহ ফেরেস্তার বিশ্বাস থাকেই তাহলে আমাদের এই ফেরস্তারা লিখছে না সব কিছু লিখছে না লিচ্ছে না আল্লাহ পাকে আমাদেরকে বিশ্বাস করার মতো করার দান করেন হাদিসে জিবরীল সহিহ মুসলিমে আছে এবং মুসনাদে আছে হাদীসে জিবরীল এর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আন তা'বুদুল্লাহা כאন্নাকা তারাহ ফা ইল্লাম তাকুন তারাহু فانه ইরা শুনো মুসলমানরা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আর যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রাখো আল্লাহ তোমাকে দেখছেন এই বিশ্বাসের নাম হচ্ছে ইহসান নাম সানের সাথে ইবাদত করলে আমাদের মধ্যে সবসময় আল্লাহ থাকবে আল্লাহ নিচ্ছেন আল্লাহ দেখছেন অতএব প্রকাশ্য করব না আমার না পাপ পারে না পারে না যদি পাপ হয়ে যায় কি করবেন হতাশ হয়ে যাবেন না যতবার পাপ হবে দুরাকাত নামাজ যতবার পাপ হবে অজু করে দুরাকাত নামাজ ইনশাল্লাহ আল্লাহ পাক পাপ পা করে দেবেন তাই বলে আল্লাহ পাকের এই দয়ার সুযোগ নিয়ে পাপ করতেই থাকবেন এমন দয়ার সুযোগ নিয়ে পাপ করতেই থাকবেন করতেই থাকবেন এমনটা নয় আল্লাপাক যেমন গফুর রহিম আল্লাবাক তেমনি সেদিদুল এ কব আল্লাহবাক যেমন রহমান রহিম পরম করু আমি অসীম দয়ালু আল্লাবাক তেমনি কঠিন দাত হব ঠিক আছে দুই নম্বর পিলার মেলায় বিশ্বাস তিন নাম্বার বা কুতুবিহি আল্লাহাকের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করবো রাজি আছি তো ইনশাল্লাহ তাহলে কোরআন পরা শিখবো তো ইনশাল্লাহ তেলাওয়াত আরবি ভাষা আরবি ব্যাকরণ তফসিদ এতটুকু শিখতে হবে আল্লাহ আল্লাহ পাকের সমস্ত বিশ্বাস করব তো ইনশাল্লাহ আমরা কি শুধু নবী বিশ্বাস করি না সমস্ত রসুলকে বিশ্বাস করি বলেন কনসেপ্ট ক্লিয়ার করেন আচ্ছা আরেকটা কথা আমাদের নবীজির পরে কি আরো নবী আসতে পারে তো অনেক মানুষে বলছে যে গোলাম আহমেদ কাদিয়ানিও নবী বাংলাদেশে যে এগুলোর সংখ্যা দিন দিন বাড়ছে তা আমাদের কোনো ভূমিকা নাই কেন আমাদের কি মনে হয় যে আল্লাহ পাক আমাদেরকে ধরবে না শোনেন যাদের প্রত্যক্ষ মদতে আর পৃষ্ঠপোষকতায় বাংলার মাটিতে এগুলো ছড়াচ্ছে আল্লাহ আল্লাহবাকে এক একজন জালেমের কঠিন হিসেব ইনশা আর আমরা আমরা তো অজ্ঞ হলাম কীভাবে ইসাই মুসলিম আবার কি মুসলমানদের মধ্যে কোনো ঈসাই মুসলিম বলে কোনো শব্দ নাই আমাদের কালিমা স্পষ্ট লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম আল্লাহ পাকের সর্বশেষ নবী তারপর লা নাবি আবাদা তারপরে কোনো নবী আসবে না হ্যাঁ ঈসা নেমারিয়ে মারইয়াম আসবেন তিনি আসবেন কখন দাজ্জালকে হত্যা করার জন্য নবী হিসেবে নন তিনি আসবেন কি হিসেবে উমা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একদম আকিদা পরিষ্কার করে রাখেন ইনশাআল্লাহ আর এই ধরনের দাওয়াত যদি দিতে কেউ আসে একটা চল লাগায় দিবেন ধরে তারপর কি হবে দেখা যাবে তারপর কি হবে দেখা যাবে একদম কোষে থাপ্পর লাগাই দিবেন একটা মোহাম্মদ সাল্লাম আলী ভাসাল্লামের রুম হয়ে থাকলে এদেরকে একদম সুযোগ দিবেন না আপনি আমার নবীর পরেও নবী আসবে এমন মতামত প্রচার করতেছেন আউজ ওলামা কেরাম বাংলা জমিনে থাকতে এটা কখনো সম্ভব হবে না সাহায্য এদের যত পণ্য আছে এগুলো একটা পণ্য ব্যবহার করবেন না কখন লিস্ট করে দেখবেন কোন কোন পণ্য এদের আমি এগুলো বলতে চাচ্ছি না পাবলিকলি এক সচেতন হন ইমান কোন দিক থেকে বের হয়ে চলে গেল আল্লাহ্পাকে আমতাকে মাফ করেন নবেজি এই যুগের কথাই বলছিলেন সম্ভবত যে ইউসবিহু বিহুর রজ্জুলু মমমি নেন ওয়মসিং ফেরন একজন ব্যক্তি সকাল করবে মমিন অবস্থায় সন্ধ্যা হবে কাফের অবস্থা। আসতাফুরুল্লাহ ওয়ুমসিং মমিন ওয়ুস বিহু কে ফেরন সন্ধ্যা করবে মমিন অবস্থায় সকাল হতে হতে কাফের হোবে ইয়ে মিহুর রজ্জুলু দি না দুনিয়া দুনিয়ার সামান্য স্বার্থে মানুষ তার দিনকে বিক্রি করে দিবে বাংলার গ্রামে গ্রামে এখন এই যে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা দেখা যাচ্ছে মানুষকে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে টাকার প্রলোভন দিয়ে চিকিৎসা সেবার প্রলোভন দিয়ে আপনারা কি দেখেও না দেখার ভান করছেন শুনেও না শোনার ভান করছেন যাদের প্রত্যক্ষ মদত এগুলো হচ্ছে আল্লাহ পাকের কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আপনারা দুনিয়াতে হয়তো কিছু হবে না কেউ কিছু করতে পারবে না কিন্তু কালকে আমাতে কে ছাড়ে আপনাকে তাই দেখে নেব আমার বিশ্বাস করেন ওমর রদি বলছেন যে কোরআন হাতে নিয়ে বলছি আমি উমর ইবুল খতার রদি আল্লাহ একদিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি পুরো অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলিব নাহবি তালেব এসে বলছেন যে ইয়া আমির মিনীন আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপাই দিচ্ছেন এত কিছু করার পরে নিজে উটের বোঝাও উটের ময়লা পরিষ্কার করছেন আমাদের আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতের দায়িত্ব তখন উমর আবুল হত বলছেন এই কথাটা শোনেন তিনি বলছেন যে যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবুল হাসান আবুল হাসান হচ্ছে আলী রজিউল্লা রুর নাম হে আলী আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না আমি ভয় করি ইরাকের ইরাক তো তখন মুসলমানদের আওতায় আছে ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমার ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে জন্য জবাবদেহি করান কি বুঝলেন ওই যুগ আর এই যুগ লাই আসতে এটা কখনো একসাথে মিলবে না এগুলো জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রদি আল্লাহ সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ তিনি বলছেন আমি ভয় করি ইরাকের নদীর কোনো কিনারায় পালক বা ছাগলের বাচ্চা মেষ শাবক তারাও যদি না খেয়ে পানির পিপাসায় মারা যায় আমি ওমর ভয় করি কাল কে মাঠে আল্লাহ আমাকে জবাবদিহি কর আর কিছু বলতে হবে আপনাদেরকে ব্যাস যার মধ্যে যার মধ্যে নফস নফসের মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট ফাযাকিরিন না মা তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা লস্ত আলাইহিম বি মুসাইতির তুমি কারুপতি দারোগা নও ফাযাকিরিন না ফা যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও সাইয়াদযাক্কারু মান ইয়খশা যে আল্লাহকে ভয় করে সে ইনশাল্লাহ অতি শীঘ্রই লাইনে চলে আসবে আল্লাহকে ভয় কর ব্যাস আমাদের কাজ যতটুকু এর বেশি আমাদের কোনো দায়িত্ব নাই